আজ আমরা পড়ব মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতাটি। কবিতার বিষয়বস্তুর গভীরে প্রবেশের পূর্বে আমরা দু এক কথায় মধুসূদন দত্ত সম্পর্কে জেনে নেব। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে ঊনবিংশ শতাব্দীর প্রথম পর্বে তার জন্ম হয়েছিল বর্তমান বাংলাদেশের যশোরের সাগরদাঁড়িতে। তার বাবার নাম ছিল রাজনারায়ণ দত্ত এবং মায়ের নাম জাহ্নবী দেবী। কবি মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর একাধারে তিনি তিনি নাট্যকার, প্রহসন রচয়িতা এবং বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তার হাত দিয়েই সূচনা হয়েছিল আধুনিক সাহিত্যিক মহাকাব্য মেঘনাদবধ কাব্য। কাব্যের মেঘনাদবধ পরবর্তী সময়ে তিনি লিখেছিলেন বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা প্রভৃতি কাব্য। কিন্তু শুধু কাব্যই নয়, বাংলা কাব্যকে আধুনিকতার পথে নিয়ে গিয়েছিলেন। কারণ তার শৈশব থেকেই পাশ্চাত্য সাহিত্যের ধ্যান ধারণা নিয়ে তিনি বড় হয়েছিলেন। স্বপ্ন ছিল বিখ্যাত কবি সাহিত্যিক হতে শেলি, মিল্টন, শেক্সপিয়ার, দান্তে, পেত্রাকের মতো কালজয়ী বিশ্বজয়ী কবি হওয়ার বাসনা। তাই ইংরেজি সাহিত্যের চর্চা, ধ্যান ধারণা নিয়েই তার বড় হওয়া। কিন্তু জীবনের শেষ পর্যায়ে আবার তাকে ফিরতে হয়েছিল ভাগ্যদেবীর, তার সহায় হয়নি, তাই আবার বাংলা সাহিত্যের জগতে তিনি ফিরে এসেছিলেন। কিন্তু তার যে পাশ্চাত্য সাহিত্যের চর্চা, সেই পাশ্চাত্য সাহিত্য চর্চা থেকেই বাংলা সাহিত্যে তিনি জন্ম দিয়েছিলেন অমিত্রাক্ষর ছন্দ। তারই হাত ধরে শুরু হয়েছিল বাংলা চতুর্দশপদী কবিতাবলী, যা সনেট আকারেই বাংলা সাহিত্যে পরিচিতি লাভ করে। তার এই সনেটগুলির অধিকাংশই ছিল আট ছয় পর্বে। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি, এটাও একটি সনেটধর্মী কবিতা। এই কবিতা রচনার পিছনে কবির ব্যক্তি জীবনের এক ঐতিহাসিক কর্মকাণ্ড জড়িত। কারণ কবি যখন বিদেশে ছিলেন, প্রবল অর্থকষ্টে তিনি দেশে ফিরতে পারছিলেন না। সেই সময়ই বাংলার সমাজ সংস্কারক, দরদি, মানবতাবাদী লেখক, সাহিত্যিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি দয়ার সাগর, তারই অর্থানুকূল্যে মধুসূদন দত্ত দেশে ফিরেছিলেন। তাই তারই কৃতজ্ঞতা জানাতে মহান কবি, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে লিখলেন তার শ্রদ্ধা জ্ঞাপক এই সনেটটি।
আমরা এবার এই সনেটটি পড়ব। এই সনেটটি তার একশো দুটি কবিতা, সেই একশো দুটি কবিতা বা সনেট যাই বলি না কেন, তার ছিয়াশি সংখ্যক কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার আমরা লাইন ধরে ধরে একটু আলোচনায় যাই। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। বিদ্যার সাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার সাহিত্য সাধনা বাঙালি জাতিকে সমৃদ্ধ করেছিল। বাংলা গদ্যকে আধুনিকতার পথে বিদ্যাসাগরের হাত দিয়েই এগিয়ে এসেছিল। বাংলা বর্ণমালাকে তিনি সুচিন্তিত রূপদান করেছিলেন। তার বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয়, বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, তার রচিত গ্রন্থ বাঙালি পাঠককে বাংলা সাহিত্যের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল, বাংলা সাহিত্যকে ভালোবাসতে শিখেছিল, বাংলা গদ্যেরকে উন্নততর পথে এগিয়ে নিয়ে গিয়েছিল বিদ্যাসাগরের হাত দিয়েই। তাই এই বিদ্যাসাগরেরকেই কবি মধুসূদন দত্ত বিদ্যার সাগর রূপে তিনি দেখেছেন। তিনি না, আপামর ভারতবাসী, আপামর বাঙালি সবার কাছেই বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো তিনি বিদ্যারই সাগর। শুধু বিদ্যার না, তিনি দয়ারও সিন্ধু, দয়ারও সাগর। দয়া, স্নেহ, করুণা তার হৃদয়ে ছিল অফুরান। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান করে। বিদ্যাসাগর অত্যন্ত দরিদ্র পরিবারে তার জন্ম হয়েছিল বর্ধমানের বীরসিংহ গ্রামে, বর্ধমানে মেদিনীপুরের বীরসিংহ গ্রামে তার জন্ম হয়েছিল। মেদিনীপুরের সেই দামাল শিশু বিদ্যাসাগর অত্যন্ত দারিদ্র্যের সংসারে একটু একটু করে তার বেড়ে ওঠা। সেই বীর সিংহের সিংহ শাবক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতদরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও পরবর্তীতে তিনি তার সর্বস্ব উজাড় করে দিয়ে দিন দুঃখী মানুষের সেবায় নিবেদিত প্রাণে তিনি দয়ার সাগর হয়ে উঠেছিলেন। তাই সেই দয়ার সাগর রূপেই সকল মানুষের কাছে তিনি বরেণ্য, তিনি গ্রহণীয়, তিনি পূজনীয়। হেমাদ্রির হেমকান্তি অম্লন কিরণে, হেমাদ্রি, হেমাদ্রি অর্থাৎ তুষার আচ্ছাদিত হেম, সোনালী বর্ণের তুষার আচ্ছাদিত যে হিমালয় পর্বতচূড়া, সেই হিমালয় পর্বতচূড়ার সূর্যের আলোয় সোনালী বর্ণ ধারণ করে, ঠিক তেমনি বিদ্যাসাগরও যেন সেই বিরাট হিমালয় হিমালয় স্বরূপ। এবং সেই হিমালয় থেকে যেমন সূর্যের আলো বিচ্ছুরিত সুবর্ণ আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, তেমনি বরফাচ্ছাদিত হিমালয়ের মতোই বিদ্যাসাগরের জ্ঞানের করুণার দ্যুতি সমস্ত ভারতবর্ষকে, বাঙালি জাতিকে বাঙালি জাতিকে সমৃদ্ধ করে তুলছে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, সেই জন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ, যে ব্যক্তি বিদ্যাসাগরের চরণতলে আশ্রয় পেয়েছেন সেই জানে বিদ্যাসাগর কত মহান, যার ভাগ্য বিদ্যাসাগরের দয়া দাক্ষিণ্য পাওয়ার সুযোগ ঘটেছে, সেই জানে বিদ্যাসাগর কত মহান, কত দরদি। যেমন মহাপর্বতে হিমালয়ের যিনি যে আশ্রয় নেয় হিমা সেই জানে হিমালয় কত বড় বিশাল, কত আশ্রয়দাতা। সেই কত গিরিশ, গিরিশ অর্থাৎ হিমালয়, হিমালয় এর গিরিগুহায় যুগ যুগ ধরে অসংখ্য মানুষ সে আশ্রয় হয়ে উঠেছে। হিমালয়ের হিমালয়ের বিস্তীর্ণ ভূমিতে বিভিন্ন বৃক্ষে পশু পাখির আশ্রয় স্থান। হিমালয় এর বুকেই জন্ম নিচ্ছে বিভিন্ন সুস্বাদু ফলের গাছ। হিমালয় থেকেই সৃষ্টি হয়েছে অসংখ্য নদী, যার জলধারায় আমাদের এই সুজলা সুফলা দেশ গড়ে উঠেছে। তাই হিমালয় সকলের আশ্রয়দাতা, হিমালয় সকলের কাছে বড় মহান। বিদ্যাসাগরও যেন সেই হিমালয়ের মতো বহু গুণে গুণান্বিত, বহু গুণ ধারণ করেছেন হিমালয়েরই মতো। কি সেবা তার সে সুখ সদনে। তাই হিমালয় যেন বহু ধারায় ভারতবাসীকে সেবা করে চলেছে, বিদ্যাসাগরও তাই বহু ধারায় বহুমুখী হয়ে তিনিও ভারতবাসীকে তার সেবা দ্বারা, ভারতবাসীকে তার দানের মধ্য দিয়ে সমৃদ্ধ করে চলেছেন। দানে বাড়ি নদীরূপা বিমলা কিঙ্করি, দানে বাড়ি নদীরূপা, নদী যেমন দাসীর মতন নিঃস্বার্থ সেবাদাসীর মতো সর্বক্ষণ জল দান করে চলেছে, নদী এক সেবাদাসীর মতো বিদ্যাসাগরও যেন গোটা ভারতবাসীকে নিঃস্বার্থভাবে সেবা করে চলেছেন। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে।
গাছ যেমন সুমিষ্ট ফল দান করে, ছায়া দান করে বিরাট উঁচু মাথা নিয়ে, তেমনি বিদ্যাসাগরও নিঃস্বার্থভাবে তার দয়ায় দাক্ষিণ্যে বিরাট বড় মহা বৃক্ষের স্বরূপ হয়ে ফল ফুলে সমৃদ্ধ করে তুলেছে আমাদের। তার দান একদিকে নয়, দশ দিক দিয়ে আসছে তার দান, দশ দিক ভরে তুলছে তার দানে। দিবসে শীতলাস্যির ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। সেই গাছ যেমন দিনের বেলা পথিককে ছায়া দান করে, বিশুদ্ধ বায়ু নিষ্কাশন করে, তেমনি বিদ্যাসাগরের দয়ায়, বিদ্যাসাগরের পরশে গোটা বাঙালি জাতি সমৃদ্ধ হয়ে উঠেছে। তাই বিদ্যাসাগর মহান। বিদ্যাসাগরের প্রতি কৃতজ্ঞতা জানাতে মহান কবি মাইকেল মধুসূদন দত্ত তার এই সনেটটি রচনা করেছেন।